মুক্তিযুদ্ধ মানে শুধুমাত্র আওয়ামী লীগের সম্পত্তি না। এক সময় দেখেন আপনার শেখ মুজিবকে ভরকেন্দ্র করে এখানে মওলানা ভাসানী জাতীয়তাবাদী ধারার যে আপোষহীন সংগ্রাম সেটাকে অস্বীকার করা হয়েছে। এখন আবার পাকিস্তান আন্দোলনকে সামনে নিয়ে এসে এই একই কাজটাই কিন্তু করা হচ্ছে। আমরা মূলনীতিকে মনে করি যে ইতিহাসের আলোকে মূলনীতি। পাকিস্তানের যে প্রায় উপনিবেশিক শাসন শোষণের বিরুদ্ধে 23 বছর আমরা লড়াই করেছি, সেটার একটা নির্যাস হিসেবে মূলনীতি। আমরা এটা এর আগেও বলেছিলাম যে আমাদের যে সংবিধান সংস্কার কমিশন যে বই সুপারিশমালার যে বইটা আমাদেরকে দিয়েছিল, আপনারা 13 থেকে 31 পৃষ্ঠা পর্যন্ত পড়বেন, এখানে ইতিহাস বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। ফলে এই ইতিহাসের আলোকে এই মূলনীতিকে বাদ দেওয়ার যে প্রস্তাবনা, সেটা আমরা মনে করি যে আমাদের যে ৭১-এর যে লড়াই, সে লড়াইকেই একভাবে অসম্মান করা হয় এবং ৭১-এর যে চেতনা সেটার সাথে সাংঘর্ষিক, সেই জন্য আমরা এটার বিরোধিতা করি। আমাদের বিরোধিতাটা শুধুমাত্র আমাদের বিরোধিতা না, কিন্তু আমরা মনে করি এই ইতিহাসটাকে সুরক্ষিত করতে হবে, এটা আমাদের একটা লড়াইয়ের ফসল। ফলে ইতিহাসকে বিকৃত করে এই ধরনের প্রস্তাবনা এটা আমরা মেনে নিতে পারবো না। এটা হচ্ছে এক নম্বর ব্যাপার। দুই নম্বর ব্যাপার হচ্ছে যে আপনারা দেখেছেন যে আমাদের সম্পর্কে যদি এই ধরনের আলোচনা আসে, আমরা কিন্তু বারবার বলেছি এই কমিশনকে সমস্ত দিক থেকে সহযোগিতা করার জন্য আমরা ভূমিকা পালন করেছি এবং আমরা বহু ব্যাপারে আমাদের দ্বিমত থাকলেও আমরা ঐক্যমত্যের সাথে আমরা মেনে নিয়েছি এবং আপনারা জানেন সেই বিষয়গুলো নিয়ে আমাদের প্রত্যেকটা সময় আমরা সেই ভূমিকাগুলো পালন করেছি। ফলে আমরা সহযোগিতা করতে চাই না বিষয়টা এই জায়গায় না। আমাদের কথাটা হচ্ছে যে এখানে শুধুমাত্র একটা কাঠামোগত সংস্কারের প্রশ্ন না, এটার সাথে তো একটা আদর্শিক প্রশ্নও যুক্ত আছে এবং আমাদের সাথে ইতিহাসের বিষয়টা যুক্ত আছে। ফলে এই ইতিহাসকে আমরা কোনোভাবে অস্বীকার করতে পারি না। এক্ষেত্রে আমি যে কথাটা বলতে চাই, মুক্তিযুদ্ধ মানে শুধুমাত্র আওয়ামী লীগের সম্পত্তি না। এক সময় দেখেন আপনার শেখ মুজিবকে ভরকেন্দ্র করে এখানে মওলানা ভাসানী জাতীয়তাবাদী ধারার যে আপোষহীন সংগ্রাম সেটাকে অস্বীকার করা হয়েছে। এখন আবার পাকিস্তান আন্দোলনকে সামনে নিয়ে এসে এই একই কাজটাই কিন্তু করা হচ্ছে। ফলে এটা যে একটা জনগণের সংগ্রাম, জনগণের দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে আমরা মুক্তিযুদ্ধ অর্জন করেছিলাম, এই জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলনকে কখনোই কিন্তু শাসক গোষ্ঠীর সামনে আনতে চাইনি। আমরা চেয়েছিলাম এই অন্তর্বর্তীকালীন যেহেতু একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এসেছে এবং ৭১-এর ধারাবাহিকতা 24, এই সরকার অন্তত এই কাজটা করবে। আমরা দেখছি ওই একই কাজ করছে, বিপরীত চিত্রে একই কাজ করছে। ফলে আমরা মনে করি যে আমরা যতদিন পর্যন্ত মুক্তিযুদ্ধকে যারা ধারণ করি, ৯০-এর গণ অভ্যুত্থানকে যারা ধারণ করি, ২৪-এর গণ অভ্যুত্থানকে যারা ধারণ করি, তারা এই ধরনের ইতিহাস বিকৃতিকে কোনোভাবে মেনে নেবে না। এবং আপনারা শুনেছেন, আমরা এটা স্পষ্ট করে বলতে চাই যে এটা কোনো নোট অফ ডিসেন্টের ব্যাপার না। এ ধরনের তৎপরতা যদি নেয় তাহলে এই কমিশনের ঐক্যমত্য হওয়ার ক্ষেত্রে যে নীতিগত জায়গা সেটার সাথেও কিন্তু সাংঘর্ষিক ব্যাপার হবে। ফলে আমরা কমিশন সেই স্বচ্ছতার জায়গা রাখবে এই প্রত্যাশাও আমরা করি। সবাইকে ধন্যবাদ।